এগুলো কিন্তু প্রপারলি একদম ফ্রি সাইজ এবং কি কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওড়না করেন এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু ওড়নাগুলো একদম কাটওয়ার্ক এবং কি পিওর সুতির মধ্যে, সামনে থেকে যতটুকু বোঝা যায় তার থেকে কোয়ালিটি আরো বেস্ট পাবেন আপনারা হাতে পেলে। এই ডিজাইনগুলো কিন্তু মিস করবেন না, আপনারা নিয়ে নেবেন কালেকশন, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি। হান্ড প্রোডাক্ট না চললে অথবা কোনো প্রবলেম হলে সেটা আমাদের। আর বিজনেস তো আর একদিনের জন্য না, আপনারা সারা বছর জানি বিজনেস করতে পারেন, অথবা আমাদের সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর কাটওয়ার্কের মধ্যে এত সুন্দর ফিনিশিং, আপনারা কিন্তু এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলতে পারেন। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আপনি আমাদের থেকে থ্রি পিসের জগতের সকল আইটেম পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পাইকারি মার্কেট ইসলামপুর থেকে Hasna's world. তো আমরা কিন্তু আজকে দেখাবো একদম নতুন নতুন কিছু ড্রেস। তার আগে বলে দিচ্ছি আমাদের যে অফার প্রাইসের গঙ্গার ড্রেসগুলো, এগুলো কিন্তু আমাদের বর্তমানে প্রাইস চলছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা। মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন আমাদের গঙ্গার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো ভিডিও পেয়ে যাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া আজকে দেখাচ্ছি হচ্ছে রাঙ্গে হায়া এবং কি মান্নাত কোয়ালিটি। আমাদের মান্নাত কোয়ালিটি কিন্তু একদম নতুন চলে আসছে এবং কি এই ড্রেসটা কিন্তু খুবই বেস্ট একটা কালেকশন। আমাদের এই কোয়ালিটিটা পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং। এই কোয়ালিটিটা কিন্তু কোথাও মানে সিকোয়েন্সের কাটওয়ার্কের মধ্যে কিন্তু আমরা একমাত্র প্রথম বের করেছি। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। এগুলো হচ্ছে রাং হেয়া, রাঙ্গে হেয়া, এটা কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, অল ওভার বেস্ট, একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়ের মধ্যে অল ওভার নিচটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রপারলি একদম ফ্রি সাইজ এবং কি কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওড়নাটা পেয়ে যাচ্ছেন টোটালি পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। কালার পেয়ে যাচ্ছেন, সব কটা কালারই দেখাবো আমরা। যাদের যেটা যেটা পছন্দ হবে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়ে আপনারা শুরু করতে পারেন। তো অবশ্যই দেরি না করে যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতা সহ কাজ করা, একদম ফ্রি সাইজ এবং কি সাথে কিন্তু সালোয়ার পিসটা থাকবে। আপনারা কিন্তু সোয়া দুই গজ আড়াই গজের মধ্যে সালোয়ার পিস পেয়ে যাবেন। এছাড়া চলে আসছে আমাদের মান্নাত কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটি কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু এভাবে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। দেখুন মান্নাত কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি এভাবে করে ব্যাগে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা বল দিচ্ছি ওড়নাটা সহ কাটওয়ার্ক, বিশ্বাস করেন এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু ওড়নাগুলো একদম কাটওয়ার্ক এবং কি পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটলগ পেয়ে যাবেন, same to same colour catalogue. অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস। আপনি জাস্ট ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। থ্রি পিসের জগতের সকল আইটেম আমাদের থেকে পেয়ে যাবেন।
দেখুন এই যে একটা নতুন ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং কি ওড়নাটা সহ কাটওয়ার্কের। তো অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি কাপড়ের মান খুবই ভালো। এগুলো কিন্তু কাপড় একদম পিওর সুতি, আপনারা প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন, সামনে থেকে যতটুকু বোঝা যায় তার থেকে কোয়ালিটি আরো বেস্ট পাবেন আপনারা হাতে পেলে। এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন মাত্র মান্নাত কোয়ালিটি। এগুলো কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কি ড্রেসগুলো কিন্তু একদম free size, all over best collection, price দিচ্ছি মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই মান্নাত কোয়ালিটির ড্রেস। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এবং কি কোয়ালিটি বেস্ট, ওড়না সহ কাটওয়ার্ক, একটা পাকিস্তানি কোয়ালিটি কাপড় কিন্তু এভাবে থাকে। আমাদের মান্নাত কোয়ালিটি কিন্তু এরকম কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। প্রত্যেকটা ডিজাইনে কালার পেয়ে যাবেন, যাদের যে কালার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে ছয় ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, কাপড় কিন্তু একদম সুন্নতি জামা হয়ে যাবে এবং কি ওড়না পেয়ে যাবেন প্রপারলি আড়াই গজ নামাজি ওড়না। এগুলো ওড়না কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম ফুল ফিনিশিং এ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা। দেখুন এত চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু মিস করবেন না, আপনারা নিয়ে নেবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো দিচ্ছি একদম সরাসরি পাইকারি দামে, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি পাঁচ হাত নামার জন্য। চলে আসছে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একদম বেস্ট ডিজাইন, এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন এবং কি ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার থেকে আপনি এক পিস এক পিস করেও কিন্তু ছয় পিস ছয় ডিজাইন থেকে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু থ্রি পিসের জগতে সকল আইটেমই আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। ইনশাল্লাহ আপনারা কিন্তু একদম বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। স্ক্রিনশট পাঠিয়ে আমাদের আমাদের স্ক্রিন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো অথবা কন্ট্যাক্ট করে কিন্তু আপনি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ডিসক্রিপশন দেওয়া থাকবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের মান্নাত কোয়ালিটি, প্রত্যেকটা বেস্ট কালেকশন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, কাপড়ের মান খুবই ভালো, নিশ্চিন্তে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করুন। আমরা কিন্তু একদম সলিউশন দিয়ে থাকি, প্রোডাক্ট না চললে অথবা কোনো প্রবলেম হলে সেটা আমাদের, আর বিজনেস তো আর একদিনের জন্য না, আপনারা সারা বছর জানি বিজনেস করতে পারেন এরকম একটা পদক্ষেপ। অথবা আমাদের সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনার এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলুন। তো অবশ্যই এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনি স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ওড়না দেখুন কাটওয়ার্কের মধ্যে এত সুন্দর ফিনিশিং, আপনারা কিন্তু এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে ইজিলি হাতে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে খুবই লাভবান হবেন, কারণ এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু একদম প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন, পিওর সুতির মধ্যে এবং কি ওড়না কাটওয়ার্কের মধ্যে এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইস। লন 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 এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আপনি আমাদের থেকে থ্রি পিসের জগতের সকল আইটেম পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।